হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Friendly Teaching। তোমরা প্রত্যেকেই জানো আজ ছিল পঁচিশে জুলাই এবং wbcap অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের আওতায় তোমরা যারা এবছর এইচএস দেওয়ার পরে কলেজে ভর্তি হচ্ছিলে, তোমাদের আজকে কিন্তু ছিল অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট। তো আমরা গতকাল একটা ভিডিও করে বলেছিলাম যে যেহেতু এখনও পর্যন্ত ওবিসি রিলেটেড সমস্ত ম্যাটারগুলো এখনও পেন্ডিংয়ে রয়েছে, সেটা সুপ্রিম কোর্ট বলো বা কলকাতা হাইকোর্ট বলো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে এই ডেটটা এক্সটেন্ড হতে পারে। তো আজকের ডেটে দাঁড়িয়ে wbcap বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কি নোটিফিকেশান রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান কতদিন পর্যন্ত তোমরা করতে পারবে, যাবতীয় তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। সেই জন্য গোটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার রিকোয়েস্ট রইল। অবশ্যই এই ভিডিওটা বা এই সেশনটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, কারণ প্রচণ্ড গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদেরকে আমি জানিয়ে দেবো। প্রথমত বলি, তোমাদের যে কলেজ অ্যাপ্লিকেশানের বিষয়টা আজকে ছিল, লাস্ট ডেট ছিল, সেটাকে কিন্তু আবারও পাঁচ দিন এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী তিরিশে জুলাই পর্যন্ত তোমরা কিন্তু প্রত্যেকে অনলাইনে কলেজ অ্যাপ্লিকেশানের জন্য বা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো তোমাদেরকে এবারে বলি যে আগামী আঠাশ তারিখ কিন্তু সুপ্রিম কোর্টে, অর্থাৎ আঠাশে জুলাই সুপ্রিম কোর্টে একটা ওবিসি রিলেটেড যে মামলা রয়েছে তার একটা ফাইনাল হিয়ারিং রয়েছে। তবে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে যে আগামী আঠাশ তারিখও এটার ফাইনাল কোনো ডিসিশন পাওয়া যাবে কিনা বা ফাইনাল কোনো রেজাল্ট পাওয়া যাবে কিনা, এ নিয়ে তো প্রশ্নচিহ্ন থাকছে। তবে রাজ্য সরকার এখানে ভেবেছে যে যদি আঠাশ তারিখ কোনো রকম রেজাল্ট চলে আসে তাহলে তারা তিরিশ তারিখের পরবর্তী সময় মেরিট লিস্ট প্রকাশ করতে পারবে। কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা বলছে, দেখো তোমরা প্রত্যেকেই জানো যে ওবিসি যখন সাম্প্রতিক একশো চল্লিশটা লিস্টের উপর যখন কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিয়েছিল, তখন কিন্তু ম্যানুয়ালি কোনো কেউ মানে এসটি, এসসি বা ওবিসি এ বা বি ক্যাটাগরির কেউ কিন্তু কাস্ট অপশানটাকে সিলেক্ট করতে পারছিল না। এবার যেহেতু তারা সিলেক্ট করতে পারেনি, তাহলে তাদেরকে পুনরায় রিসিলেক্ট করার একটা অপশান দিতে হবে। সেই অপশান দেওয়ার জন্য নির্দিষ্ট কিছু সময়ের প্রয়োজন। তাই আঠাশ তারিখ যদিও বা সুপ্রিম কোর্টের তরফ থেকে ওবিসি রিলেটেড ম্যাটারের কোনো রকম রেজাল্ট বা কোনো রকম ফলাফল চলে আসেও, তৎসত্ত্বেও কিন্তু তিরিশ তারিখের পরবর্তীতে মেরিট লিস্ট প্রকাশ করাটা কিন্তু একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা বলছে, তিরিশ তারিখের পরবর্তীতে অন্তত খুব কম হলেও আরও পাঁচটা দিন এক্সটেন্ড করে দেওয়া হবে। পুনরায় ওবিসি এ, ওবিসি বি এবং এসসি, এসটি, পিডব্লিউডি প্রত্যেককে পুনরায় কাস্ট সিলেক্ট করার জন্য একটা এডিট অপশান দেওয়া হবে, যেমন এসএলএসটিতে দেওয়া হয়েছিল, অর্থাৎ চাকরির আর কি ফর্মের ক্ষেত্রে। তো সেই রকম কিন্তু একটা কিছু হতে চলেছে। এই যে তিরিশ তারিখ বা তিরিশে জুলাই যে ডেটটা দেওয়া হয়েছে আপাতত, এটাই যে ফাইনাল ডেট এটা কিন্তু একদমই বলা যাবে না, কারণ এ ডেটটাও এক্সটেন্ড হতে পারে। আর আমাদের সামনে কিন্তু এখন দুটো ডেট খুব ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, সুপ্রিম কোর্টে মামলার মানে মামলার হিয়ারিং রয়েছে, খুব আর্জেন্টলি হিয়ারিংটা হবে আগামী তিরিশ আঠাশ তারিখ এবং পাঁচই আগস্ট কলকাতা হাইকোর্টে কিন্তু একটা মামলা হবে ওবিসি কেস রিলেটেড, মানে সেটা শুনানি হবে। তো আর তোমরা প্রত্যেকেই জানো যে একশো চল্লিশটা যে জনজাতিকে সাম্প্রতিক মুখ্যমন্ত্রী আর কি এই ওবিসি এ এবং ওবিসি বি তালিকাভুক্ত করেছিল বা যে লিস্টটা প্রকাশ করেছিল, তার উপর কিন্তু কলকাতা হাইকোর্ট যে স্টে অর্ডার দিয়েছিল সেটা আগামী একত্রিশ জুলাই পর্যন্ত ছিল। গতকাল সেটাকে এক্সটেন্ড করে আগামী একত্রিশ অগাস্ট পর্যন্ত করা হয়েছে। ফলত রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তর যদি মনে করে এই মুহূর্তে বা এই সিচুয়েশানেই তারা কলেজ ভর্তি থেকে শুরু করে সমস্ত এক্সামের মানে এক্সাম কন্ডাক্ট করা বা কোনো এক্সামের রেজাল্ট পাবলিশ করা বা টিচার রিক্রুটমেন্ট থেকে শুরু করে অন্য কোনো প্রসিডিউর তারা যদি মনে করে যে কন্টিনিউ করতে চাইবে, তাহলে কিন্তু সাত পার্সেন্ট ওবিসিটাকে তাদেরকে মেনে নিতে হবে, যেটা কিন্তু কখনোই রাজ্য সরকার মানবে না বলে আমার পার্সোনাল ওপিনিয়ন বলছে। রাজ্য সরকার যেটা করতে চাইছে সতেরো শতাংশ ওবিসি এ এবং ওবিসি বি তালিকাভুক্ত করতে চাইছে, এটা মানতে যেয়ে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস বলো, তোমাদের অ্যাডমিশন প্রসেস বলো, সব কিছু কিন্তু আটকিয়ে রয়েছে। তো এই ছিল আজকের আপডেট। আপাততভাবে আমরা বলছি আগামী আঠাশ তারিখ সুপ্রিম কোর্টে ফাইনাল একটা হিয়ারিংয়ের ডেট রয়েছে। তিরিশ তারিখ তোমাদেরকে আর কি মানে তিরিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এর পরবর্তীতে হয়তো দু একটা দিনও এক্সটেন্ড করা হতে পারে তোমাদের এই কাজটাকে সিলেক্ট করার জন্য। আপাতত আমাদের সবার নজর আঠাশ তারিখ সুপ্রিম কোর্ট থেকে কী রায় আসে। ভালো থেকো সবাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you everyone.